নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। কারা কারা উপোস করেছেন জানাবেন কিন্তু। আমি সকাল থেকে ব্লগটা করার সময় পাইনি, যেহেতু মেয়েরা স্কুলে যায় তো ওদের স্কুলে টিফিন রেডি করা, স্কুলে পাঠানো, তারপর তো আমাদের তো আর কাজের লোক নেই, গরিব ঘরে নিজেদেরই সব করতে হয়। তাই সব সংসারের কাজ সেরে এখন ঠাকুরকে পুজো করব বলে বসে গেছি। এই যে আকন্দ ফুলের মালা গেঁথে নিচ্ছি ঠাকুরের জন্য। আপনারা কি করছেন, কে কেমন আছেন জানাবেন কিন্তু। আর কারা কারা আজকে শ্রাবণ মাসের সোমবার উপোস করেছেও, কারা কারা ভোলে বাবার কাছে গেছো, তার তারকেশ্বরে, দক্ষিণেশ্বরে কারা কারা গেছো জল ঢালতে জানাবে কিন্তু। আমি আমি আগের প্রথম সোমবারে বড় কাচারি গেছিলাম জল ঢালতে, এই সোমবারে আর যাইনি, ভাবছি লাস্ট সোমবারে একটু যাব। এই যে ভোলে বাবার জন্য মালা গেঁথে নিলাম। শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। পার্বতী সহিত সেই দেব মহেশ্বর, হর্ষান্বিত চিত্তে গেল কৈলাস শিখর। শৈল পরিপদ্মাসনে রচিয়া আসন, পদ্মহস্তে পার্বতী যে সেবিছে চরণ। অষ্টোত্তর নাম মম আছে অনুপম, আপদ বিপদ সপ্তাহে যায় দূর। ভবকন মহাদেবী কর অবধান, অষ্টোত্তর শতনাম বলি বিদ্যমান। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু শাখা নাম মম বৈকুণ্ঠ নগর। হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে। ইন্দ্রপুরে রাজ রাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী। গণেশ রাখিল নাম গণয় অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ।